5, 4, 3, 2, 1, স্টার্ট।
নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমাদের YouTube channel A unique strength রিভিলের পক্ষ থেকে। আজকের সরকারি জব নোটিফিকেশনটি নিয়ে এসেছি ত্রিপুরার মধ্যে একটি সরকারি সংস্থা থেকে, যেখানে নিয়োগ করা হবে মেডিকেল অফিসার, ফার্মাসিস্ট এবং নার্সিং অফিসার। এখানে আমি আপনাদের প্রত্যেককে বলতে চাই, আপনারা আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ ফার্স্ট টু লাস্ট সম্পূর্ণ দেখুন। কারণ কেন, আজকের এই ভিডিওটাতে আমরা শুধুমাত্র ত্রিপুরা নিয়ে আলোচনা করব না, এখানে কিন্তু আমরা ত্রিপুরার বাইরে অন্য দুইটি স্টেটের জন্যে স্টাফ রিক্রুটমেন্টের ব্যাপারেও কিন্তু আমরা আলোচনা করব। আমরা তাদের সাথে একটা কোলাবোরেশন করেছি, একটা কোলাব করেছি, যেখানে তারা আমাদেরকে বা আমাকে তারা পার্সোনালি কন্ট্যাক্ট করেছে, যেখানে তারা বলছে তারা চাইছে ত্রিপুরা থেকে অনেক স্টাফ, আনএমপ্লয়েড স্টাফ বা যাদের এক্সপিরিয়েন্স আছে এইরকম নার্স কিন্তু তারা চাইছে। আপনারা যদি বা তোমরা যদি কেউ পশ্চিমবঙ্গ থেকে অথবা উত্তরপ্রদেশ থেকে বা বিহার থেকে বা কেরালা থেকে যদি হয়ে থাকো বা ত্রিপুরা থেকে যদি হয়ে থাকো, তোমরা বা তোমাদের যদি এক্সপিরিয়েন্স থাকে, তোমরা কিন্তু উত্তরপ্রদেশে কিন্তু তোমরা জব করতে পারো। উত্তরপ্রদেশের মিনিমাম 4টি হসপিটাল আমাদের সাথে যুক্ত হয়েছে এবং তার সাথে সাথে একটি নার্সিং কলেজও কিন্তু আমাদের সাথে যুক্ত হয়েছে, যেখানে MSc nursing pass out candidate নেওয়া হবে, যাদের এক্সপিরিয়েন্স আছে পিডিয়াট্রিকের উপর, এখানে কিন্তু তাদেরকে নেওয়া হবে। সেখানে মনে হয় একটা বা দুইটা পোস্ট, ঠিক আছে, এমএসসি নার্সিং থাকতে হবে সাথে পিডিয়াট্রিকের উপর। তো তোমরা যদি কেউ চাও বা তোমাদের যদি এক্সপিরিয়েন্স থাকে পিডিয়াট্রিকের উপর বা এমএসসি নার্সিং তোমরা কোর্স করেছো পিডিয়াট্রিকের উপর, তোমরা কিন্তু উত্তরপ্রদেশে তোমরা জব করতে পারবে, ঠিক আছে। সেই জব নোটিফিকেশনটা আমাদের কাছে নেই, কিন্তু আমরা তাদের সাথে কন্ট্যাক্ট করিয়ে দেবো, তোমরা কিভাবে সেখানে যোগাযোগ করবে, কিভাবে যাবে, কোন নার্সিং কলেজে তোমাদের জব হবে বা তোমরা কোন হসপিটালগুলিতে তোমরা জব করতে চাও, তোমরা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। এবং আমি আরেকটা জিনিস বলতে চাই, উত্তরপ্রদেশের 4 থেকে 5টি হসপিটাল আমাদের সাথে যুক্ত হয়েছে, আমাদের সাথে কোলাবোরেশনে এসেছে। তারা কিন্তু নার্সিং স্টাফ চায় আমাদের ত্রিপুরা থেকে। কেন? তার কারণটা হলো ত্রিপুরার নার্সিং স্টাফের শিখার আগ্রহটা অনেকটা বেশি এবং পেশেন্টের প্রতি তাদের যে যত্নের মনোভাব এবং তাদের পরিচালনা করার যে প্রক্রিয়া, তারা এই জিনিসটার উপর কিন্তু তারা খুবই নজর দেয় এবং এই জিনিসগুলি কিন্তু ত্রিপুরার নার্সদের তারা কোথাও হয়তো দেখেছে এইরকম পরিষেবা ত্রিপুরার নার্সরা দেয়। তো তাই সেই জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করেছে যে আমরা যদি পারি বা আমাদের সাথে যারা যুক্ত আছে বা আমাদের ফ্রেন্ডসরা যারা আছে তাদের থেকে কেউ যদি চায় উত্তরপ্রদেশের একদম মেইন সিটির মধ্যে জব করতে, সেখানে কিন্তু আমরা তোমাদেরকে প্লেসমেন্ট দিতে পারি বা পারবো, ঠিক আছে? আমি তাই তোমাদেরকে অতি সত্বর বলো, তোমরা যদি কেউ চাও উত্তরপ্রদেশে জব করতে বা তোমরা বিহার বা কেরালা বা কলকাতা থেকে আছো, তোমাদের ফ্রেন্ডসরা চাইছে ইউপিতে তোমরা শিফট হতে বা সুইচ করে অন্য একটা জবে যেতে বা তোমাদের ভালো স্যালারির জন্য অন্য একটা জায়গায় যেতে, তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে দেওয়া আছে, তোমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। ফার্স্ট মেসেজ করে রাখো, তারপর আমরা দেখে তারপর আমি তোমাদেরকে তাদের কাছে তোমাদের সিভিটা পাঠাবো। তোমরা যারা ইন্টারেস্টেড আছো ইউপির জন্য, তোমরা আমাকে তোমাদের সিভিটা পাঠিয়ে রাখো। এবং আমি তোমাদের একটা জিনিস বলতে চাই, তোমরা যারা জেনুইনলি যেতে চাইবে শুধুমাত্র তোমরাই আমাদের সাথে কন্ট্যাক্ট করো। অযথা তোমরা আমাকে সিভি পাঠাবে, আমি তাদেরকে সিভি পাঠাবো, লাস্ট মুহূর্তে তোমরা না বলে দেবে, তাহলে কিন্তু একটা খারাপ জিনিস হয়, তো খারাপ ব্যাপার দাঁড়াবে, ঠিক আছে? তো তোমরা চেষ্টা করবে যারা তোমরা যেতে চাইবে বা তোমরা যারা কাজ করতে চাও ইউপিতে, তোমরা শুধুমাত্র তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করো। বা তোমাদের যদি কেউ কলিগরা থাকে সেখানে বাড়ি, কোনো কাজের থ্রুতে কলকাতায় আছে, ঠিক আছে, তারা এখন চায় যে তারা তাদের মেইন সিটি বা বার্থ প্লেস ইউপিতে কাজ করার জন্য, তারা কিন্তু সেখানে শিফট হতে পারবে। আশা করি সেখানে তাদের স্যালারিটা কিন্তু ভালোই হবে। এবং আজকে যে নোটিফিকেশানটা আমি ত্রিপুরার জন্য নিয়ে এসেছি, আর মাত্র 2 দিন বাকি ফর্ম ফিল আপ করার। আজকে হচ্ছে 22শে অক্টোবর, কালকে হচ্ছে 23শে অক্টোবর, কালকে হচ্ছে লাস্ট ডেট। তোমরা কিন্তু কালকের মধ্যে আবেদনটা সেরে নাও, কারণ তা না হলে কিন্তু এই চাকরিটা তোমাদের থেকে চলে যাবে। আমি নোটিফিকেশনটা আগেও দিয়েছিলাম, হয়তো তোমরা অনেকে ভুলে গেছো। তো আজকে আমরা একটু বিস্তারিত আলোচনা করব, কয়টা পোস্ট কোথায় থেকে নিয়োগ করা হবে, তোমাদের আবেদন প্রক্রিয়ার লাস্ট ডেট কবে নাগাদ পর্যন্ত এবং সেখানে তোমাদের সিলেকশন প্রসেস কীরকম থাকবে এই ত্রিপুরা সরকারি জব পাবার জন্য। এখানে আমি শুধুমাত্র নার্সদের জন্য আলোচনা করব না, আমরা তার সাথে সাথে MBBS doctor এবং ফার্মাসিস্টের জন্য কিন্তু আমরা আলোচনা করব। তাহলে চলো দেখে নিই আজকের এই নোটিফিকেশনটি।
নিয়োগ করা হবে ইন্স্যুরেন্স মেডিকেল অফিসার এবং তার জন্য পোস্ট সংখ্যা হচ্ছে একটি এবং তা কিন্তু ইউআর থেকে নিয়োগ করা হবে এবং এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান থাকছে MBBS এলোপ্যাথির উপর। তারপর নেক্সট হচ্ছে স্যালারি থাকছে 60,000 পার মান্থ এবং এজ লিমিট কিন্তু অবশ্যই 70 বছর বা 70 ইয়ার্সের মধ্যে কিন্তু হতে হবে। নেক্সট পোস্টটি হচ্ছে ফার্মাসিস্ট এবং এখানে নিয়োগ করা হবে এসসি ক্যাটাগরি থেকে এবং এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান থাকতে হবে higher secondary pass with science তার সাথে সাথে ডিগ্রি অথবা ডিপ্লোমা ইন ফার্মেসি এলোপ্যাথির উপর। এখানে স্যালারি থাকছে 20,000, এটা হচ্ছে একটা ফিক্সড স্যালারি এবং এজ লিমিট থাকছে not exceeding 65, 65 বছরের মধ্যে হতে হবে। তারপর নেক্সট হচ্ছে অক্সিলারি নার্স অ্যান্ড মিডওয়াইফ এবং এখানে নিয়োগ করা হবে এসটি থেকে একজন এবং ইউআর থেকে একজন। টোটাল শূন্য পদ এখানে হচ্ছে দুইটি এবং এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান এখানে থাকতে হবে higher secondary pass with science, diploma in ANM অথবা জিএনএম। হায়ার সেকেন্ডারি পাস থাকতে হবে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে এবং তার সাথে সাথে আপনারা যদি এএনএম অথবা জিএনএম যদি কোয়ালিফাইড হন, তাহলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে স্যালারি থাকছে 15,000 টাকা পার মান্থ, ঠিক আছে? এবং বয়স কিন্তু এখানে থাকতে হবে আপ টু 65 ইয়ার্স। এখানে কিন্তু এজ লিমিটটা অনেকটাই বেশি রাখা হয়েছে, যেটা আপনাদের জন্য খুবই হেল্পফুল আশা করছি। তারপর এখানে আমরা দেখে নেব কোথায় নিয়োগ করা হবে, কীভাবে নিয়োগ করা হবে। এখানে তারা পরিষ্কার বলে দিয়েছে যে এখানে পোস্ট সংখ্যা কমতেও পারে অথবা বাড়তেও পারে এবং এখানে কিন্তু আপনারা যারা আবেদন করবেন, আপনাদের কিন্তু ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে রিক্রুট করা হবে। ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে আপনাদের রিক্রুট করা হবে। এখানে আপনাদের একাডেমিক পারফরমেন্সের উপর কিন্তু এখানে থাকছে 100 মার্কস এবং ইন্টারভিউর জন্য থাকছে এখানে 10 মার্কস, ঠিক আছে? এখানে কিন্তু আপনাদের ইন্টারভিউ, ওয়াকিং ইন্টারভিউ কিন্তু হবে 10 মার্কসের মধ্যে এবং আপনাদের যে একাডেমিক পারফরমেন্স আছে, একাডেমিক মার্ক যেটা আমরা বলি এপিআই স্কোর, সেই এপিআই স্কোরের কিন্তু থাকছে বাকি মার্ক, ঠিক আছে? ধরে নিন 90 মার্কস ইয়া 100 মার্কসের মধ্যে কিন্তু এখানে আপনাদের টোটাল এক্সামটা হবে। এখানে ইন্টারভিউ ডেট হচ্ছে 27 অক্টোবর এবং অনলাইন অ্যাপ্লিকেশন জমা করার লাস্ট ডেট হচ্ছে 23শে অক্টোবর। তাই আমি আপনাদের বলবো, আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক, আপনারা কিন্তু 23শে অক্টোবর মানে কালকের মধ্যে আপনার আবেদনটা কিন্তু সেরে নিন। এবং আপনাদের এখানে ইন্টারভিউ ডেটটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি প্রত্যেককে। ইন্টারভিউ ডেট হবে 27শে October, Office of the Undersigned Labour Commission, second floor, Sharma Bhavan, Office Line, Agartala. এখানে হবে আপনাদের ইন্টারভিউ। সকাল 11টা থেকে 4টার মধ্যে আপনাদের ইন্টারভিউ হবে। এবং আমি এখানে আরেকটা জিনিস বলছি, all applicant are hereby requested to appear before the interview board as per the schedule mention in। এখানে আপনারা কোন কোন ডকুমেন্টগুলি নিয়ে যাবেন, এখানে কিন্তু স্পষ্টভাবে বলা আছে। All marksheet, HS +2 এর গ্র্যাজুয়েট অ্যান্ড ডিপ্লোমার marksheet, registration certificate, PRTC admit card, caste certificate, এইগুলি কিন্তু আপনাদের নিয়ে যেতে হবে। এবং আপনারা যদি এই নোটিফিকেশানটি সম্পূর্ণ বিস্তারিত জানতে চান, তাহলে কিন্তু আপনারা www.labourtripura।
এই ওয়েবসাইটটিতে গিয়ে কিন্তু আপনারা জানতে পারেন। এখন আমরা দেখে নেব কোথায় নিয়োগ করা হবে। এখানে নিয়োগ করা হবে Office of the Chief Executive Officer, State Employee State Insurance Society, Tripura Employee State Insurance Society। এখানে নিয়োগ করা হবে শর্মা ভবন, অফিস লাইন, আগরতলা। তাহলে আপনারা বুঝতে পেরে গেছেন। এবং এখানে কিন্তু আপনাদেরকে purely contractual basis for the period of 1 ইয়ারের জন্য কিন্তু এখানে আপনাদের নিয়োগ করা হবে। আমি আপনাদের সামনে সম্পূর্ণ নোটিফিকেশানটি স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করছি। এটা হচ্ছে terms and condition for the medical officer, ঠিক আছে? মেডিকেল অফিসারদের জন্য টার্মস অ্যান্ড কন্ডিশন কী থাকছে এখানে আপনারা ভালোভাবে দেখতে পারেন। সম্পূর্ণ নোটিফিকেশানটা আপনাদের সামনে তুলে দিচ্ছি। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন। এবং এখানে হচ্ছে terms and condition for the pharmacist, allopathic ফার্মাসিস্টের জন্য কী কী টার্মস অ্যান্ড কন্ডিশন থাকছে সম্পূর্ণ ইনফরমেশনটি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আমি আপনাদের কাছে আবারও বলবো, যদি এই জব নোটিফিকেশানগুলি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করুন এবং নিচে দেওয়া বেল আইকনে প্রেস করুন। পরবর্তী টার্মস অ্যান্ড কন্ডিশনটি আমরা নিয়ে এসেছি অক্সিলারি নার্স অথবা জিএনএম নার্স বা এএনএম নার্সদের জন্যে। এখানে তাদের কী কী টার্মস অ্যান্ড কন্ডিশন থাকছে, কীভাবে নিয়োগ করা হবে, আপনারা এখানে সম্পূর্ণ বিস্তারিত দেখতে পারেন। এখন আমি আপনাদের একটা জিনিস বলবো, এখানে কিন্তু তারা এপিআই ক্যালকুলেশন করবে, ঠিক আছে? তাহলে আপনারা আপনাদের ইন্টারভিউর সময় আপনাদের সব ডকুমেন্ট দেখাতে হবে এবং 90 মার্ক কিন্তু আপনাদের এখানে এপিআই থেকে কিন্তু নেবে তারা, এবং 10 মার্কস এখানে থাকছে আপনাদের ওয়াকিং ইন্টারভিউ বা ইন্টারভিউর জন্যে। টোটাল থাকছে 100 মার্কস। এখানে আমি আপনাদের সামনে তুলে ধরেছি অ্যাপ্লিকেশান ফরম্যাট, আপনারা এখানে কীভাবে আবেদন করবেন অ্যাপ্লিকেশান ফরম্যাটটা আপনাদের সামনে আমরা সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করছি। আপনারা কিন্তু এই অ্যাপ্লিকেশান ফরম্যাটটা ফিল আপ করে তারপর আপনাদের জমা করতে হবে নির্দিষ্ট অফিসে, তারপর আপনাদেরকে কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে। আমি আশা করছি এই নোটিফিকেশানটি আপনাদেরকে খুবই হেল্প করবে আপনাদের এখানে আবেদন করার জন্য। এবং আমি আপনাদের কাছে আরেকটা জিনিস বলতে চাই, আপনারা যদি বা আমাদের ইউটিউব চ্যানেলটি যদি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে এবং জব নোটিফিকেশানগুলি যদি আপনাদের কাজে আসে, তাহলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করুন এবং নিচে দেওয়া বেল আইকনে প্রেস করুন এবং আপনাদের ভাই বন্ধুবান্ধব প্রত্যেকের কাছে এই নোটিফিকেশানগুলি শেয়ার করে দিন, যেন তারাও বিভিন্ন চাকরির ইন্টারভিউ দিতে পারে এবং তারা নিজেদের পায়ে দাঁড়াতে পারে।